পিঠা বানানোর পর খেতে পারবেন কিনা সন্দেহ আছে। এত সুন্দর দেখতে, এত কিউট, মনে হবে শোপিচ করে রেখেই দেই। এত নরম তুলতুলে, ভেতরে কিন্তু কলার বিচিও আছে। তবে এই বিচি খেতে গেলে আপনার বিরক্ত লাগবে না, বরং মন প্রাণ জুড়িয়ে যাবে। এত সুন্দর দেখতে, কিউট এই তালের কলা পিঠা, ভীষণ মজার এই তালের কলা পিঠা কিন্তু এই তালের মৌসুমেই একবার ট্রাই করবেন, অসম্ভব ভালো লাগবে। আর তার থেকেও বড় কথা, এগুলো আপনি মেহমান অতিথি আপ্যায়ন বা এই মৌসুমে যদি কারো বিয়ে হয়, গায়ে হলুদ কিংবা বিয়ের ডালা সাজাতেও কিন্তু রাখতে পারেন এই চমৎকার পিঠাটি। ভীষণ মজার এই পিঠা তৈরি করার জন্য প্রথমেই ডো তৈরি করে নিতে হবে। তার জন্য আপনি যতটুকু পিঠা তৈরি করবেন সে অনুসারে তালের পিউরি নিয়ে নেবেন। তার সাথে দিয়ে দিবেন আগে থেকেই জাল করে রাখা ঘন গরুর দুধ। চাইলে এখানে পাউডার দুধও দিতে দিতে পারেন একটু ঘন করে। তার সাথে অল্প একটু ঘি, নারকেল কোড়া, স্বাদ মতো লবণ, একটা এলাচ দিয়ে ভালো করে কয়েক মিনিট জাল করে ঘন করে নিয়েছি তালটাকে। তারপরে সেই ঘন তালের সাথে দিয়ে দিব চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া অথবা সিদ্ধ চালের গুঁড়া দুটো দিয়েই তৈরি করতে পারবেন। আমি তো ডোটা তৈরি করে রেখে দিলাম, ঠান্ডা হতে থাক, পরবর্তীতে ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে মেখে নিব। এদিকে ভেতরে কলার বিচিটা বানানোর জন্য, মানে পুরটা বানানোর জন্য আমি এখানে একটু নারকেল কোড়া নিয়েছি আর নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়ের পরিবর্তে আখের গুড় অথবা চিনি দিলেও কিন্তু হয়ে যাবে। তারপরে একটু নরম পাক করে রেখে দিয়েছি। এখন সেই ডোটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যেখানে মেখেছি সেইখানে প্লেটটাতে একটু তেল মেখে নেবেন, যাতে করে লেগে না যায় আর হাতেও লেগে না যায়। এখন সেই ডো থেকে অল্প অল্প করে আমি লেচি ছিঁড়ে নিচ্ছি। কলা পিঠাগুলো আমি ঠিক যত বড় সাইজের তৈরি করব সে অনুসারে আপনি বড় ছোট যে কোনো সাইজের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। খুবই সহজ পিঠাগুলো তৈরি করা। তো প্রথমেই এরকম গোল করে তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলেই হবে। তারপরে মাঝখানে পুরটা বসিয়ে দিবেন একটু লম্বাটে করে। তারপরে দুই সাইড থেকে সুন্দর করে পুরটা ঢেকে দিয়ে আবারও একটু লম্বা শেপ দিয়ে নিব। লম্বা শেপ করে নিয়ে তারপরে কলার যেরকম শেপ থাকে ঠিক ওরকম করে শেপটা তৈরি করে নিব। ভীষণ ভীষণ সহজ। এই দিকে আমি বোটার দিকটাতে ঠিক এরকমভাবে বোটাটা তৈরি করে নিয়েছি, আর মাথার দিকটাতে কোনো কিছুই করছি না, জাস্ট একটু চিকন করে দিয়েছি। আর এই কলাটা পুরোপুরি বোঝানোর জন্য এই যে দুই পাশে থেকে একটু শির তুলে দিয়েছি, ব্যাস হয়ে গেছে আমার কলা রেডি। তো সবগুলো আমি একইভাবে রেডি করে নেব। আর আমি আজকে একদম কলার ফানা ফানা কলা বানাবো। তো এক ফানায় তিনটা করে কলা আমি দিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা আমি বানিয়ে দেখাই। ঠিক একইভাবে হাতের তালুতে নিয়ে ডোটা একটু চ্যাপটা করে তার মাঝখানে লম্বাটে করে পুরটা বসিয়ে হালকা একটু এরকম করে আমি লম্বা করে নিয়েছি।
তারপরে যে দিকটাতে বোটা তৈরি করব কলার, সেই দিকটাতে এইভাবে একটু লম্বাটে করে নিলেই কিন্তু বোটার শেপটা চলে আসবে। আর কলাটা সামান্য একটু বাঁকা করে নিয়ে আমি সামান্য একটু দুই দিক থেকে শির উঠিয়ে দিয়েছি। বাস, দেখতে কিন্তু হুবহু একদম কলার মতোই লাগছে। তো এরকমভাবেই আমি তিনটা কলা তৈরি করে নিয়ে এক ফানা কলা তৈরি করে ফেলেছি। আর কলাগুলোকে জয়েন করার জন্য এই যে যে এটা আমি বানিয়েছি, এর ভেতরে চাইলে আপনি পুর দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে ঠিক এইভাবে করে জয়েন করে দিলেই হবে। ব্যাস, আমার ফানা কলা এবং ছুটকা কলা সব কলাই আমি তৈরি করে নিয়েছি। এখন এই সমস্ত ভাঙাচোরা এবং ফানা কলাগুলোকে আমি ভাপে দিয়ে সিদ্ধ করে নিব প্রায় দশ মিনিট। নিচে কড়াইতে পানি দিয়ে উপরে এই স্ট্রেনার বসিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে আমি চলে যাব অন্য কোনো কাজে। এদিকে এই পিঠা এসে দেখব একদম রেডি হয়ে বসে আছে। পিঠাগুলো দেখা মাত্রই এতটা ভালো লাগবে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর দেখতে পিঠা, খাবো কি আর, দেখেই মন প্রাণ জুড়িয়ে গেছে আমার। সেই সাথে আমার বাচ্চাগুলো যে আজকে কী পরিমাণ খুশি হয়েছিল পিঠাগুলো দেখে, এইরকম খুশি কিন্তু আপনিও আপনার ভালোবাসার মানুষদের করতে পারেন। খুব সহজেই যে কারো মন জয় করে নিতে এই তালের পিঠাটার কোনো জুড়ি নেই। তালের কলা পিঠা খুব দ্রুতই বানিয়ে নেন এই তালের মৌসুম থাকতে থাকতেই। তো আমার ভালোবাসার আপু ভাইয়ারা, আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি যদি একটা লাইক পেতে পারি এই রেসিপিটার জন্য আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে যখন বানাবেন দেখে বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।